সমালোচনা আর সমালোচনা, ক্রিকেটারদের অনুশীলন বয়কট, তাদের প্রাপ্য টাকা সময় মতো না পরিশোধের অভিযোগ, টুর্নামেন্টের মাঝপথে অধিনায়ক বদল, মিগুয়েল কামিংসের মতো সাবেকের লিস্টে চলে যাওয়া ক্রিকেটার দলে ফিরিয়ে হাসির খোরাক হওয়া, আরো কত কি। কিন্তু মাঠের ক্রিকেটে সবাইকে অবাক করে দুর্বার রাজশাহী জিতে চলেছে একের পর এক ম্যাচ। সবশেষ তারা হারিয়েছে হ্যাভিওয়েট রংপুর রাইডার্সকে। টুর্নামেন্টের প্রথম হার, যদিও রংপুর খোঁচা দিয়ে বলেছে পচা শামুখে পা কেটেছে। নামি দামি ক্রিকেটার নাই, আছে শুধুই সমালোচনা। তবুও দুর্বার রাজশাহীর চার জয় দশ ম্যাচে তারা আছে পয়েন্টস টেবিলের পাঁচে। খুব ভালোভাবেই টিকে আছে আশা প্র্যাকটিসে, তাই হয়তো রাজশাহী সিরিয়াস। প্রশ্ন, এত কিছুর পরেও রাজশাহী কিভাবে মাঠের ক্রিকেটে সাফল্য পাচ্ছে? মূলত রাজশাহীকে টুর্নামেন্টে টিকিয়ে রাখায় বড় অবদান রেখেছে তাসকিন আহমেদ আর এনামুল হক বিজয়ের অতি মানবীয় পারফরমেন্স। এনামুল হক বিজয় এখন পর্যন্ত টুর্নামেন্টেরই সেকেন্ড হাইয়েস্ট রান গেটার, দশ ইনিংসে প্রায় পঞ্চাশ গড়ে তিনশো উনআশি রান। আর বোলারদের মধ্যে তাসকিন আহমেদ তো সবার ওপরে, দশ ইনিংসে বাইশ উইকেট। এই দুই মূলত রাজশাহীর সাফল্যের সিক্রেট। সাথে ইয়াসির আলী রাব্বির সাফল্যকেও ভুলে গেলে চলবে না। রাজশাহীকে নিয়ে বিসিবিও আছে মহা টেনশনে। দলটায় অনুশীলন বয়কটের মতো ঘটনাও ঘটেছে, তবুও মাঠে দলটার এমন সাফল্য অবাকই করছে। ক্রিকেট টিম গেম, তবুও ইন্ডিভিজুয়াল অর্জনও মাঝে মধ্যে পার্থক্য করে দেয়, যেমন হয়েছে রাজশাহীতে। এক ক্রিকেটারের বাবা অফ the রেকর্ডে আক্ষেপ করেই বলছিলেন, কেন বারবার আমার ছেলেটার ভাগ্যেই এমন দল পড়ে। সে হয়তো এখন খানিকটা স্বস্তি পাবেন। আসলেই কি তাই? BPL তো ক্রিকেটারদের রুটি রুজি, দিন শেষে টাকা পয়সার লেনদেনই যদি ঠিক না থাকে তবে মাঠের পারফরমেন্স আসলেই কি স্বস্তি দেয়? মাহফুজ প্রত্যয়, BDCricTime.
অবশ্যই।